আমরা যারা ধনী হতে চাই তাদের বেশ কিছু দুর্বলতাকে সংশোধন করা উচিত। মানুষের কিছু সহজাত দুর্বলতা বা অভ্যাসগত দুর্বলতা তৈরি হয়ে যায় তাদের জীবনযাপন করতে এসে। কারণ আমি এর আগে অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি rich mindset, poor mindset. Rich মাইন্ডসেটের লোকেরা বা পরিবারগতভাবে তারা rich মাইন্ডসেট তৈরি করে ফেলে, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত শ্রেণীতে বসবাস করি বা সেরকম পরিবারে বড় হয়েছি, আমাদের ওই পোর মাইন্ডসেট তৈরি হয়ে গেছে। অর্থাৎ কিছু অভ্যাসগত ত্রুটি রয়েছে, সেই ত্রুটিগুলোকে সংশোধন করলে আমরা rich মাইন্ডসেট তৈরি করতে পারি কিংবা ধনী হতে পারি। সেগুলো কি কি না, তাহলে কোন কোন বিষয়গুলো আমাদের সংশোধন করতে হবে? প্রথম কথা হচ্ছে ব্যর্থতাকে পরিষ্কার করে দেখা। যে কোনো সাফল্য পেতে গেলে তার ব্যর্থতা, প্রচুর ব্যর্থতা আসবে, একাধিক ব্যর্থতা আসবে। এই ব্যর্থতাটাকে পরিষ্কার রূপে দেখতে হবে এবং সেখান থেকে শিক্ষা নিতে হবে। দীর্ঘসূত্রতা দূর করতে হবে। আমাদের মধ্যে পকাস্টিনেশন কাজ করে, যাকে আমরা ল্যাথার্জি বলি, গড়িমসি বলি। কেমন, আজ করব না কাল করব, কাল না পরশু করব। এই যে দীর্ঘসূত্রতা বা পকাস্টিনেশন, এটাকে দূর করতে হবেই। কোনো স্কিল শেখা বা জানার ক্ষেত্রে আমাদের মধ্যে একটা অনীহা আছে, সেই অনীহাটাকে দূর করতে হবে। তাহলে স্কিল ডেভেলপমেন্টটাকে করতে হবে, কারণ বর্তমান টেকনোলজির যুগ, উন্নত মানে কম্পিউটারের যুগ, আমাদের যে কারণে বেশ কিছু স্কিল ডেভেলপমেন্ট করতে হবেই। আমাদের মধ্যে আরও একটি বিষয় রয়েছে, সিদ্ধান্তহীনতায় ভোগা। আমি এর আগের ভিডিওতে কিভাবে সিদ্ধান্তহীনতায় ভোগা বন্ধ হবে আমি বলেছিলাম যে প্রতিদিন মিনিমাম 10 পাতা করে বই পড়তে হবে। বই পড়লে সংশয় দূর হবে, আর সংশয় দূর হলে সিদ্ধান্তহীনতায় ভোগা দূর হবে। এটাকে বন্ধ করতেই হবে। অন্যকে দোষারোপ করার একটা ঝোঁক আমাদের মধ্যে কাজ করে, এই অন্যকে দোষারোপ করা বন্ধ করতেই হবে। আত্মসন্তুষ্টিতে ভোগা, এটা এক ভয়ঙ্কর রূপ নেয় আমাদের মধ্যে। আমরা যারা পোর মাইন্ডসেটে অবস্থান করছি, এই আত্মসন্তুষ্টিতে ভোগা বন্ধ করতে হবে। আর তারপরে হচ্ছে ধনী হওয়ার প্রবল আকাঙ্ক্ষা তৈরি করতে হবে। এই প্রবল আকাঙ্ক্ষা বা ইচ্ছা শক্তি আপনাকে ধনী করে দেবে বা সাফল্যে নিয়ে যাবে। এছাড়া আমরা যারা মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত, আমাদের মধ্যে আরেকটা ভয়ঙ্কর প্রবণতা আছে, ধনী ব্যক্তি কিংবা টাকা পয়সার প্রতি আমরা বিরূপ মন্তব্য করে বসি। এই ধনী ব্যক্তি কিংবা ধনের প্রতি কোনোরূপ বিরূপ মন্তব্য করা যাবে না।
এবং ভয়কে দূর করতে হবে, ভয়ের মুখোমুখি হতে হবে। সর্বশেষ ধনুক ভাঙা পণ করতে হবে। ধনুক ভাঙা পণ না করলে কখনো সাকসেস আসবে না। কারণ আমাদের মধ্যে একটা প্রবণতা আছে, আমরা ধনুক ভাঙা পণ করি না। আমরা একটা কাজ শুরু করি, কয়েকদিন করার পরে যখন তার ফিডব্যাক না পাই, আমরা সঙ্গে সঙ্গে সেই কাজটাকে বন্ধ করে দিয়ে নতুন কাজ শুরু করি। এই প্রতিদিন নতুন নতুন কাজ করতে করতে আমাদের কিছুই হয় না। যে কাজটা করব একেবারে সেই কাজটাই করব, অর্থাৎ পিছিয়ে আসার কোনো রাস্তা নেই। পেছন দিকের রাস্তাটা আগে কেটে ফেলতে হবে। যদি আমরা এই কটা ভুল বা দুর্বলতাকে সংশোধন করতে পারি, তাহলে আমরা আগামী দিনে ধনী হব কিংবা সাফল্য পাব, এটা নিশ্চিত।